রায়না দুই ব্লকের বড় বৈনান অঞ্চলের পসরা সুকান্ত সংঘের উদ্যোগে চার দলীয় মহিলা ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। পসরা সুকান্ত সংঘের উদ্যোগে 34তম বর্ষে পদার্পণ করেছে এই খেলা। খেলাকে কেন্দ্র করে উন্মাদনা থাকে গোটা এলাকা জুড়ে। এই খেলা এতদিন ধরে পুরুষদের নিয়ে খেলা হচ্ছিল, এবছর প্রথম মহিলাদের নিয়ে খেলার আয়োজন করা হয়েছে। খেলাতে উপস্থিত ছিলেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গদের উপস্থিতির মধ্যে দিয়ে খেলার আয়োজন করা হয়। খেলাকে কেন্দ্র করে বিভিন্ন এলাকা থেকে চারটি মহিলাদের দল খেলাতে অংশগ্রহণ করে।
মহাশয়, পুলক কুণ্ডু মহাশয় রয়েছেন, মিলন সাঁতরা মহাশয় রয়েছেন, সঞ্জয় মালিক মহাশয়, সঞ্জীব পোড়েল মহাশয় রয়েছেন, সম্মাননীয় আমাদের সকলের প্রিয় মনসুর সাহেব, সম্মাননীয় মনসুর সাহেব রয়েছেন, ধন্যবাদ মনসুর সাহেবকে। রয়েছেন বিদ্যুৎ দানা মহাশয় রয়েছেন, আলো বাগ মহাশয়, বামাপদ মালিক পাল মহাশয় রয়েছেন, ছিলেন আমাদের সম্মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয়, তিনি উপস্থিত ছিলেন, আজকের উদ্বোধন করে গেছেন। সম্মাননীয় শম্পা ধারা মহাশয়া, সম্মাননীয়
জয়ী দলকে 10,000 টাকার পাশাপাশি একটি ট্রফি দেওয়া হবে বলে জানিয়েছে উদ্যোক্তা কমিটির পক্ষ থেকে। আরও জানানো হয়, চার দলীয় ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। খেলায় রেজাল্ট হয় সগড়াই অ্যাথলেটিক ক্লাব 2-1 গোলে জয়লাভ করেছে। সেরা goalkeeper Shrimati Baske, man of the match, man of the tournament Mallika Tudu, man of the final match Barsha Majhi.
মধ্য দিয়ে সকলে একটু করতালির মধ্য দিয়ে মুখরিত করবেন। এই মুহূর্তে আপনি সেকেন্ড সেমিফাইনালে ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন, নাও যদি আপনি একটু ব্যক্ত করেন।
খুবই ভালো লাগছে এখানে এসে,
বলো বলো বলো।
খুব সুন্দর পরিবেশ, খুব ভালো লাগলো এখানে এসে। খেলাধুলা দর্শকদের দেখে খুব ভালো লাগছে। আরও এরপরে যেন আরও দর্শক হয়, আরও আমাদের খেলতে ভালো লাগবে। আমাদের এরকম একটু সাপোর্ট করো আমাদেরকে।
আজকে হচ্ছে পসরা সুকান্ত সংঘের ফুটবল ময়দানে চারটি মহিলা ফুটবল টিম নিয়ে খেলাটি সম্পূর্ণ হচ্ছে।
কোথা থেকে টিম এসেছিল?
টিম এসেছে আমার হাবড়া, ব্যারাকপুর, খড়দা এবং সগড়াই।
এনটিপি ছিল কি ছিল না?
না, খেলার মধ্যে কোনো এন্ট্রি থাকেনি।
কোন কোন দল ফাইনাল উঠেছে?
ফাইনাল উঠেছে আমার সগড়াই এবং ব্যারাকপুর।
জয়ী টিম বা বিজয়ী টিমকে কি কি দেওয়া হচ্ছে?
জয়ী টিমকে দেওয়া হবে একটি সুন্দর ট্রফি এবং 10,000 টাকা নগদ, আর বিজিত দলকে দেওয়া হবে একটি ট্রফি এবং 8,000 টাকা নগদ।
আজকে কে কে উপস্থিত ছিলেন?
আজকের এই খেলায় উপস্থিত ছিলেন, উদ্বোধন করেছেন মাননীয় পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয়, উপস্থিত ছিলেন মাননীয় বিধায়িকা শম্পা ধারা, উপস্থিত ছিলেন আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ সৈয়দ কলিমুদ্দিন সাহেব, উপস্থিত ছিলেন গোতানজিপির প্রাক্তন প্রধান সাহেব আলী খান এবং উপস্থিত ছিলেন বড়বেনান জিপির প্রধান কাকুলি মালিক। এ বাদ দিয়েও সমস্ত বড়বেনান জিপির পঞ্চায়েত সদস্যরা এখানে উপস্থিত ছিলেন।
হ্যাঁ, এ বাদ দিয়েও হচ্ছে যে আমাদের খেলার মধ্যে যে পুরস্কারগুলি আছে, man of the series, man of the tournament এবং প্রত্যেক।
রায়না থেকে কৃষ্ণ সাহা রিপোর্ট, ANANDABARTA.